নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে আর মেঘলা আকাশ রয়েছে এখন, আবারও হয়তো বৃষ্টি আসবে। আর এই বৃষ্টির সময় পুকুরে জাল ফেলা হয়েছিল, ছোট চারাপোনা পড়েছে, সে চারাপোনা মাছ আজকে আমি রান্না করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে রান্নার জন্য আমি নিয়েছি কাঁঠালের বীজ আর আলু। কাঁঠালের বীজগুলোকে আর আলুকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই কাঁঠালের বীজ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখুন, পুকুর থেকে ধরে আনা ছোট চারা মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। আর মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো চারাপোনা মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এক পিঠ খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর কিছু সময় পর মাছের এক দিক বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে মাছের দুই দিক বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এই চারাপোনা মাছ খেতে বেশ ভালোই লাগে, তবে এই মাছে প্রচুর কাঁটা রয়েছে, তাই অনেকে খেতে পছন্দ করেন না। দেখুন, মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পর মাছ ভাজা তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁঠালের বীজ আর আলু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো কিছুটা লবণ আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁঠালের বীজ আর আলু বেশ ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে লবণ আর হলুদ খুব ভালো করে আমি আলু আর কাঁঠালের বীজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই কাঁঠাল বীজ খুব উপকারী একটি জিনিস। এই কাঁঠাল বীজের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন ও ফাইবার রয়েছে। এই কাঁঠাল বীজ খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাছাড়া ত্বক ও চুল ভালো থাকে। কথা বলতে বলতে ঢাকাটা খুলে নিলাম। ঢাকা দিয়েছিলাম কিছু সময়ের জন্য। ঢাকনা খুলে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইভাবে আলু ও কাঁঠালের বীজ আমি ভেজে নিচ্ছি। আলু আর কাঁঠালের বীজ ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাছের ঝোল রান্নার জন্য আরও কিছুটা সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পাঁচ ফোড়ন। এবার ফোড়ন বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ফোড়ন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আজকে বেশ ঝাল ঝাল করে রান্নাটা করব। পেঁয়াজ বাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা কষানোর পর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আবারও বেশ ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষানোর পর পেঁয়াজ আর আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর বেশ বাদামি কালার চলে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। গুঁড়ো মশলা আর লবণ দেওয়ার পর আবারও মশলা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আজকে আমি লাল লাল করে ঝোল রান্না করব। এই পর্যায়ে কিছুটা জিরে বাটা আমি জলে গুলে মশলার মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুটা জল দিতে হবে, কারণ ঝোলের মধ্যে আলু আর কাঁঠালের বীজ ভালোভাবে সেদ্ধ হবে। তাই আমি আবারও পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিলাম আর জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আজকে খুব বেশি ঝোল থাকবে না, আবার একেবারে মাখা মাখা হবে না, মোটামুটি কিছুটা ঝোল থাকবে এই রকম জল দিয়েছি। এবার দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। আলু আর কাঁঠালের বীজ দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন ঝোল খুব ভালোভাবে ফুটছে। আলু আর কাঁঠালের বীজ প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চারাপোনা এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আবারও ঝোল আমি পাঁচ মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব, তাহলে মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাছগুলোকে ঝোলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিলাম আর ঢাকা লাগিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর ফিরে চলে এসেছি, ঢাকনাও খুলে নিলাম। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে আর কাঁঠালের বীজ আর আলু দিয়ে পোনা মাছের ঝোল রান্না প্রায় হয়ে গেছে। দেখুন আলু, কাঁঠালের বীজ, মাছ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে দিলাম। আর এই রকম ঝোল অবস্থাতেই আমি একটা বাটিতে মাছের ঝোল নামিয়ে নিচ্ছি।
চারাপোনা মাছ আর কাঁঠালের বীজ ও আলু দিয়ে লাল লাল ঝোল রান্না আমার হয়ে গেছে আর পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আর এই রকম গরম গরম লাল ঝোল থাকলে ভাত খাওয়া পুরো জমে যায়। এই সময় বাজারে তো খুব কাঁঠাল পাওয়া যায়, আর আপনারা পাকা কাঁঠাল কিনে এনে খেলে বীজগুলো ভালো করে গুছিয়ে রেখে দেবেন আর এইভাবে বিভিন্ন ধরনের রান্না করে খাবেন, খেতে বেশ ভালো লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনারাও এইভাবে রান্না করে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।